আর দেখো না, আমার এতগুলো আমিত্তির মধ্যে আমাকে অর্ধেক আমিত্তি দিয়েছে।
সবাইকে অর্ধেক দিয়েছে,
এই চুপ করো তো। আর এই সুজিটা দেখো, সুজিটার মধ্যে দুধ দেয়নি।
কোনো লজ লজ্জা নেই।
Hello friend, good afternoon. আমি দেখো আবার একটু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। যাচ্ছি হচ্ছে বান্ধবীর বাড়ি। আজকে লোকনাথ বাবার পুজো, সেখানে নিমন্ত্রণ করেছে, তাই যাচ্ছি। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে বান্ধবী আছে। তোমরা সবসময় জানো আমি একা কোথাও যাই না। তো বান্ধবী স্টেশনে দাঁড়িয়ে আছে, অনেকটা দেরি হয়ে গেছে। চলো টোটো ধরে যাই, তারপরে বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেলে তোমাদের সঙ্গে মিট করাবো। তো আমি টোটোতে উঠে পড়েছি, আর এই যে টোটোতে করে যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে সেন্ট্রাল রোড। আমরা তো ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি, আর এই দেখো এই সেই বান্ধবী। আমরা কাদের বাড়ি এসেছি বলো?
আমরা শ্যামলীর বাড়ি এসেছি।
হ্যাঁ, কি কারণে পুজো? তো লোকনাথ বাবার পুজো আমাদের নিমন্ত্রণ।
পুজো, হ্যাঁ লোকনাথ বাবার পুজো, আমরা ইনভাইটেড।
হ্যাঁ, তা চলো লোকনাথ বাবার পুজো ওরা কীভাবে আরম্ভ করলো বা কীভাবে করছে সেটা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখন শ্যামলী কী করছে সেটা আগে চলো দেখি। আর শ্যামলীর ইচ্ছে ছিল প্রথম থেকে, মানে ঘরে ঢোকা থেকে আমাদের ওর পুজোটা দেখানোর জন্য।
চলো যাই, যাওয়া যাক।
তো চলো দেখাই। তো আমরা শ্যামলীর বাড়ি পুজো, এখানে লোকনাথ বাবার পুজো হচ্ছে। তো শ্যামলীর দরজা, তো চলো ভেতরে যাওয়া যাক আর তোমাদের সঙ্গে কীরকমভাবে ওরা পালন করছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাকে তো ফোন করেছে, ফোনের তো নেই কিছু।
এই যে ওদের লোকনাথ বাবার পুজো হচ্ছে, এই যে দেখো আপাতত মানে পুজো বসবে এখন।
ফোনটা দে না আমাকে। না না আমি বলবো না, না আমি বলবো, কারণ কি হলো,
আর এই দেখো ঠাকুরের সব সাজিয়েছে, দেখো। যদিও বা আমার ভয়েস শোনা যাচ্ছে না।
আমাকে কালকে রাত্রে দুবার তিনবার ফোন, পরশু দিন রাত্রে দুবার তিনবার ফোন করেছে। ওই
ওদের বাড়িতে কে কে এসে তোমাদেরকে দেখাই চলো। এই দেখো সবাই এসে, দেখো কত ওদের বাড়ি। যদিও বা আমি অনেককে চিনি না, সবাইকে তোমার সঙ্গে আলাপ করাতে পারছি না, তবে যা যারা এসে তাদেরকে তোমাদেরকে দেখাচ্ছি।
বলছি কি, আমাকে তাহলে একটুখানি জল দিন, শুধু জল
হ্যাঁ, আরে মা বললাম একটু কিছু খেয়ে নাও, একদম উপাস করে থাকতে পারে না।
দেন, একটা ইয়ে দেন তো, ছোট্ট বাটি
এবার কিছু খেয়ে নাও না, যাও না।
কিছু খাবো না, জল খেয়েছি। পুজো হয়ে যাক।
হ্যাঁ, লোকনাথ পূজা করতে তো বেশিক্ষণ লাগে না।
দিবি বচস্রাদতম পবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাদস্বরে বৃদ্ধস্য বা স্বস্তি বিশ্ব বেদ স্বস্তি
চাচি কো বুলা কে লাতে হ্যাঁ, দাঁড়াও, এটা তোল তো এটা তোল।
গণনান্তা গণপতিগোহম গণপতিগোহময় বসু মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি স্বস্তি নন্দ বিধ্বস্ত বা স্বস্তি ন পুষা বিশ্ব বেদ স্বস্তি হরিকো অরিষ্ট নৈমি স্বস্তি দদাতু নির্বুধোহময় বসু মম। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি শুদ্ধিস্ব জবকাল সন্দে ভূতম সপগণদিক্পদে ভূমিরাকাশ সংকট ব্রাহ্মণ শাসনমাস্তায় কল্পধ্যমিহ শূন্যং তৎসতং তৎসৎ স্বর্ণদেবীনাভীষ্টৈ স্বর্ণ আপহুন্ত বেদয় সন্দরে বিশ্রবন্তন ওং নমরিচং বাচং প্রবর্তে শ্যাম বসুদয়াদু কাণ্ডাৎ কাণ্ডাৎ পরহন্তে পুরুষ পুরুষ শ্রী দেবানদু পতন শস্যেন।
এই যে এখন অঞ্জলি পর্ব চলছে, এখন এখানে সবাই অঞ্জলি দিচ্ছে দেখো।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ যশ্বরেত্রায় কল্পধ্য মিহ ইহ সন্নিধিম নমাগচ্ছত অয়মারম্ভ শোভয়া ভবত।
আর এই ব্রাহ্মণ মন্ত্র পড়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো ঠাকুরমশাই বসার আটটা দেখে নাও তোমরা সবাই দেখে নাও। যে সমস্ত বাড়িতে পুরোহিতদের বসার জায়গা থাকবে না, ব্রাহ্মণকে এরকমভাবে বসতে বলবে। এই দেখো ব্রাহ্মণের বসার আটটা দেখে,
এবার ফুল আর বেলপাতা নেবে।
এই দেখো ঠাকুরমশাই বসার আটটা হেভি সুন্দর, তাই কি না? ও
না না, আমাদের তো সুন্দর করতে হবে।
সৌমিন্দা যদি ওইটুকুনি জায়গায় বসতো, ওই শুনেছে উনি কি শুনেছে
হ্যাঁ, যখন পাঁচটা সাতটা
ঠাকুরমশাই কি সুন্দর
শুনে
পূজা হয় ওম সর্বদেবীরাভিষ্টে সন্নামোহন্ত বিকায় শঙ্করবে শ্রবন্তনমিতং বাচং প্রবর্তে শ্যাম পশুদয়াদ ওম কান্দাৎ কান্দাৎ পরহংস পুরুষ পুরুষ পুরুষস্ত্রেবানন্দিবতস্ত্রেব সতেন তস্যং অয়মারম্ভ শোভায়া ভবত।
হলোই না।
ধূপ দীপ শিখায় সন্ন দেবীরাভিষ্টে সন্নামোহন্ত
মেজোটা কালো হয়ে যাবে ওইখানে, মেজোটা কালো হয়ে যাবে।
বল
দেখে নাও ভালো করে, পুজো হয়ে গেছে। পুজোটা কেমন হলো সবাই বলবে।
একটু সরে যা।
দারুণ হয়েছে।
আর তুই এখন কি করছিস?
খুব ভালো। আমি এখন সবাইকে প্রসাদ দেবো।
তাই তো,
বলছি খেতে দিয়ে দিই।
দাও সে দাও, ছুরিটা দাও। ব্যাগ খেতে দিয়ে দে, তুলে
হ্যাঁ,
তো শ্যামলী এখন প্রসাদ দেবে সবাইকে। আর ব্রাহ্মণ অনেকক্ষণ পুজো করে চলে গেছে।
তোকে বলেছি আমার গেটের থেকে ফটোটা তুলে
ইউটিউব ব্লগ করছে?
করে
ভেতরে ঢুকতে।
ও ব্লগ করে?
ও তাই, তুই তো ঢুকে গেছিস,
কি নাম আছে?
সুজাতা,
তুই বেরিয়ে পড়েছিস।
সুজাতা।
দাও সেটা দাও।
তো ও প্রসাদ এখন চালকলা মাখবে, চালকলা দেখো। তো দাদা ভাই আপনাদের পুজো কেমনভাবে কাটলো বলুন?
দারুণ দারুণ ভালো কাটলো।
দারুণ কাটলো, দারুণ কাটলো।
আর আপনি?
আর আমি তো আপনাদের পাশের বাড়ির লোক।
না না, এটা শ্যামলীর বোনের হাজবেন্ড।
হ্যাঁ, তা আপনাদের পাশের বাড়ির না?
আর এই যে আমার শত্রু, এটা হচ্ছে আমার শত্রু। এই দেখ, এই দেখো, এটা কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আজকে একটা দেবোই। আর আপনি কে একটুখানি ইন্ট্রোডিউস করেন, আপনি কে?
বন্ধু, আমি বন্ধু,
হ্যাঁ কে আপনার বন্ধু?
শ্যামলীর বন্ধু, ভালো বন্ধু আছে অশ্মি, অশ্মির হাজবেন্ড, অশ্মির হাজবেন্ড
ওই ওর ওর ওই রশ্মির হাজবেন্ড। ও ঠিক আছে, রশ্মির সঙ্গে আগে আলাপ হয়ে গেল, এখন আপনার সঙ্গে আলাপ হয়ে গেল। আর এই যে গজরাচ্ছে এই যে মানুষটা দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
বদমাশ।
আছে আছে।
তো চলো এখন আমরা প্রসাদ খাবো।
কি যেন ডাকে?
দাদাই কি দিদি ভাই কই?
দাও আমাকে প্রসাদ দাও,
ওই যে প্রসাদ নেই, কাঁচামা খাওয়াচ্ছে।
দাও দাও।
সোনুকে দে, সোনুকে দে।
এই যে আমি প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর এই যে প্রসাদ দিয়েছে হচ্ছে লুচি দিয়েছে, সুজি দিয়েছে, আর ফল প্রসাদ দিয়েছে।
এ বাবান খেতে বস।
আর দেখো না, আমার এতগুলো আমিত্তির মধ্যে আমাকে অর্ধেক আমিত্তি দিয়েছে।
হ্যাঁ, সবাইকে অর্ধেক দিয়েছে,
এই চুপ করো তো। আর এই সুজিটা দেখো, সুজিটার মধ্যে দুধ দেয়নি, সুজিটার কালার যেমন তাই।
কোনো লজ লজ্জা নেই।
কে বলেছে দুধ দেয়নি?
দেখ সুজিটা এরকম কালো কালো
কালো হয়নি, ওটা ইয়ে দিয়ে বাতাসা দিয়ে
আমুল দুধ দিয়েছে।
তুই দিয়েছিস। আর দাঁড়া, ওদের ও দেখো সব অর্ধেক অর্ধেক করে, এটা মালপা তাও অর্ধেক, এই দেখো মালপা
করেছি বলে ওরকম হয়েছে।
এই যা যা বলছে তুই মনে রাখ, ওর বাড়িতে যা যা হবে তুই কিন্তু করবি, না করে তোর গলা টেপে ধরবো।
অর্ধেক। আর দেখো দাঁড়া চুপ করো তো। আর আর দেখো আর কি কি ফল বাকি আছে জানো, কি কি ফল যেন বাকি আছে।
আর চাল কলাটার কথা বল, চাল কলা চটকে চটকে মেখেছে।
না চাল কলাটা আমি খাবো না, এই চাল কলা, এই ছোলা দাও, চাল কলা খা।
চাল কলা না, সাবু কলা।
এই দেখা আমাকে ক্যামেরা ঢাকা দিয়ে রেখেছিস, দেখা যাচ্ছে আঙুল দিয়ে, পেছনে ক্যামেরা আঙুল দিয়ে রেখেছিস।
ও বাগা সরো, লুঙ্গি পরে মধ্যখানে দাঁড়াচ্ছে, তোকে পুরো দেখা যাচ্ছে, কোনো আঙুল দিয়ে
তা দেখো যাই হোক, এই প্রসাদ থেকে আমি ভাত খেতে পারবো না, এই প্রসাদ খেয়ে ভাত খেতে পারবো, যাই খাওয়াবে তাই খেতে পারবো।
দিদিভাইকে ডাক। জানি না কোথায়, আমি কি বলবো?
তো চলো প্রসাদ, পায়েস দে আমাকে।
এই নাড়ু ওইগুলো তো দিলিই না,
আরে পায়েস অন্য জায়গায়।
পায়েস
খেজুরটা
পরে খিচুড়ির পরে,
দেয়নি,
দে।
খিচুড়ির সঙ্গে তো
তাহলে নাড়ু তো দেয়নি আমাকে।
হ্যাঁ
এ নাড়ু দোকানে মেরে দিয়েছিস।
নাড়ু দে, থালার মধ্যে নাড়ু দিতে হয় একটা, নাহলে দূর থেকে দিতে হয়। নাড়ু দাও, দে, দেখো দেয়নি, নাড়ু দেয়নি, তারপরে রসগোল্লা দেয়নি।
দে এদিকে। রসগোল্লাটা দে।
রসগোল্লা পরে দেবে তো, খিচুড়ির সঙ্গে।
আরে বললো বিকালবেলা খাবে, এখন খাবে না।
এই তুমি আমাকে নাড়ু দাও তো।
এখন কত খাবি?
হ্যাঁ এই যে নাড়ু, এই যে নাড়ু দিয়েছে, এই যে
তিনখানা নাড়ু খাইলো।
তুমি খাবে না প্রসাদ?
চলো এবারে।
ও বিকেলে খাবে, ও বিকেলে খাবে, তুমি খাও না, পরে বিকেলে নিয়ে
পরে খাবো, এত খাওয়া যাবে না, খিচুড়ি না নিয়ে
ও প্রসাদ খাবে না,
যাবে, তুমি এখন এটা খাও।
যাওয়ার জন্য এত খেতে পারবো না।
দাঁড়া দাঁড়া, ও প্রসাদ খাবে না, তা আমরা যে কজন বসে থাক, তুমি প্রসাদ খেতে বসেছো তো, সে কজন খেয়ে নি। আর ও দুপুরবেলা যে আয়োজন করেছে, এই দাঁড়া, যে আয়োজন
পুষ্পি তুই কিছু বল।
এইটা খেলে ওটা খাওয়া যায় তুমি বলো?
যে আয়োজন করেছে সেটা না খেতে পারলে আবার
তাহলে এটা খাবো।
না প্রসাদ খেয়ে একটু খিচুড়ি
বাকিটা বাড়ি নিয়ে যাবো।
ওটা নিয়ে যাবো, একটা খেয়েছি।
এই বল
খুব সুন্দর আয়োজন করেছে, খুব সুন্দর পুজো হয়েছে, খুব সুন্দর আয়োজন হয়েছে।
হুম, এই বলো, তুমি বলো, সব অর্ধেক অর্ধেক করে দিয়েছে বলো।
মা, তুমি কিছু বলো।
মা কিছু বলবে না, মা খালি ঝগড়া করবে।
পুজো তো চালের নৈবেদ্য দিতে নাই, তার জন্য সাবু দিয়ে দেওয়া হয়েছে একাদশী। ভালো খাচ্ছি, ভালো পুজো হয়েছে, খুব আনন্দ হচ্ছে।
হুম, এবার শিব ঠাকুর চালের দিতে নেই,
না শিবানী তুমি কিছু বল।
শিব চালের নাকি শিব ঠাকুর কি
বল আমি দিদি বাড়ি আইছি পুজোতে।
জানি না,
শিব ঠাকুর কি
এরকম যেন প্রতি বছর
শিব পুজো তো আমি করি না।
আমি প্রসাদ দিচ্ছি, আমি
বছর হয়।
চিনি দিতে নেই, চিনি
উপোস করতে পারিনি, আমি প্রসাদ বিতরণ করছি।
সেনি তো নারায়ণ।
কি হলো দিদি ভাইকে একটু ডেকে নে।
তাপসী তুমি কিছু বলো।
আমি কিছু বলবো না, সুজাতাকে বেশি করে প্রসাদ দে, ও খেয়ে যেন বমি হয়ে যায়।
বড় প্রসাদ খেতে দে।
ই বাবা,
এ রাম, এটা বলতে নাই, এইসব বল।
ও এত খালি খাবো খালি খাবো, লোকের বাড়ি সবার বাড়িতে এসে অর্ধেক অর্ধেক দেখাচ্ছে, আমি প্রসাদ অর্ধেক দিচ্ছি, আমি প্রসাদ অর্ধেক পেয়েছি,
না না ওরম বলো না।
কি রে শোনো, খাবারটা তো বেড়ে রেখেছি।
দেখো ফটোটা কিন্তু ভালো হচ্ছে, বেশ সুন্দর হচ্ছে, দেখো। ধর
তার জন্য তো সেজে এসছে।
ঠাকুরের প্রসাদ খাওয়ার পর ও কিন্তু আমাদের দুপুরে লাঞ্চটাও রেডি করে ফেলেছে। আর দুপুরে লাঞ্চ ছিল হচ্ছে খিচুড়ি, বেগুনি, লাবড়ার তরকারি, চাটনি, পায়েস। সবার এখানে হবে না বলে আমরা কয়েকজন মিলে খেতে বসেছি, আর সবাই পরে খাবে। তো চলো আমরা দুপুরে লাঞ্চটা সেরে নিই। আর লাঞ্চটা কিন্তু খুব সুন্দর ছিল খেতে। হ্যাঁ, এই যে আমি শ্যামলীর বাড়িতে এসেছি, আর এই যে বান্ধবী দেখছো, আর এই যে একটা বউ, কি ভাইয়ের বউ।
ভাইয়ের বউ।
বৌমা,
আর আর আমাকে কেমন লাগছে বলো তো মালা পরে?
আরে বৌমা, ভাই বউ বলছিস কেন, বৌমা বল।
ও বউ না, এটা বলা যাবে না বা বৌমা, তুমি ভাইয়ের বউ। বৌমা বলে কেমন লাগে বলতো শুনতে, আমাকে বুড়ি মনে হবে।
তা আমরা তো বৌমাই।
এই তোমরা কিছু মনে করো না, আমাকে বুড়ি বুড়ি বলে মনে হচ্ছে? তোমরা সবাই বলো বুড়ি বুড়ি বলে মনে হচ্ছে?
না না তুই বলছিস তাহলে শ্বাস একদম টুকুস করে রস গড়ে করলে।
আর এই যে আমি মালাটা পরেছি, চুপ কর, এই যে এই মালাটা পরেছি, মাথায় মালা দিয়েছি, আমাকে কেমন লাগছে বলো তো?
আর যদি ঠিকঠাক লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি নেক্সট দিন কোথাও পুজো বাড়িতে গেলে পরে এরকম মালা বাড়ি থেকে লাগিয়ে আসবো, শ্যামলী বাড়িতে এসে আর দেবো না মালা। আর এই যে শ্যামলীকে দেখো, কাপড় জামা খুলে নাইটি পরে বসে আছে। আর ওটা হচ্ছে শ্যামলীর মানে একদম প্রিয়তম বান্ধবী। আমি হচ্ছে অল্প বান্ধবী, এ হচ্ছে অল্প বান্ধবী, আর ও হচ্ছে প্রিয়তম বান্ধবী, ঘনিষ্ঠ বান্ধবী।
দেখে মনে হলো
ও ও তুমি বলো এখানে ক্যামেরাতে অশ্মি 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 করে পাগল হয়ে যায়। অশ্মি বাড়িতে যাবো, অশ্মি বাড়িতে যাবো, আর ও কখনো বলে না সুজাতার বাড়িতে যাবো, তাপসীর বাড়িতে যাবো, এটা করবো ওটা করবো।
সবার বাড়িতে যাই আমি, সবার বাড়িতে যাই, সেদিন তাপসী বাড়িতে ঘুরে আসি।
সবার বাড়িতে যাস? আমাদের বাড়িতে ওরা ও কম যায়, আর আমরা দেখো ওদের বাড়িতে পর পর আসে। তোমরা আমার ব্লগটা দেখতে পেয়েছো, গেল শুক্রবার ব্লগটা ছেড়েছি, এই গুতানি খাবে দেখ না।
আবার
এই যে শুক্রবার একটা ব্লগ
এই দেখো তো আমি একটু রোগা হয়েছি নাকি ডায়েটিং করে
সেই ছেড়েছি ব্লগটা, বর্ষাকালে ব্লগটা ওদের বাড়িতে আসাতেই আমি ব্লগটা করেছি।
চিনি, এটা যদি পরে আর ভাঙে তোমার কিন্তু পিঠ ভাঙবো আমি, রেখে দাও ওটা।
রেগে যাচ্ছে দেখো, দেখো, এই
দাও দাও দাও, একদম মাথার মধ্যে ফাটিয়ে দেবো।
আর সত্যিকারই ভালো লাগছে না বলো?
সবাই খাবো একসাথে, আমরা একসাথে বসবো।
চলো তাহলে আমি এরকম একটা ফটো তুলি। হ্যাঁ,
সবজিগুলো বেশি করে খা।
আমি রান্না করেছি, একটু টেস্ট করো।
আমরা তো সবার আগে খেতে বসে পড়েছি, খাওয়া হয়েও গেছে। আর এই যে লাস্ট ব্যাচ বসেছে। হ্যাঁ,
একবার লাস্ট আছে তো।
কে
লোক আসবে, আসবে,
আর কেউ আসবে না, আর কেউ আসবে না। এই মাঝে মধ্যে তা শ্যামলী খেতে বসেছিস? সরি বুঝতে পারিনি, সরি। হ্যাঁ, কি জল তেষ্টা বেশি
উনি লাস্টে
ওই যে মাসিমাকে বলুন একটা জলের বোতল দিন না।
উনি লাস্টে খেয়ে আছেন, ছবি তুলছেন আমাদের, তোমরা চিন্তা ভাবনা করো না। উনি তুলছেন, ভালো ব্লগ করেন, এমন ব্লগ করেন নিজে নিজে
না না না, এটা আপনাকে এইটা ভুল বললেন, এটা শ্যামলী আমরা ব্লগে সবাইকেই দেখাই। হুম, খিচুড়ি কেমন হয়েছে বলুন?
ভালো হয়েছে,
খুব ভালো হয়েছে, অসম, অসম।
এই নাও, রাখো। রাখো,
সব ভালো। জল খা, জল খেয়ে তৃষ্ণা মিটছে না।
তোমাকে এত রোগা লাগছে কেন গো আজকে? নাকি চুল কেটেছো তার জন্য?
খিচুড়ি ভালো হয়েছে রশ্মি? খিচুড়ি ভালো হয়েছে? ভালো হয়েছে না? হুম, এটা শ্যামলীর ভাই, সবাইকে বলে দিলাম। এই যে আমার বান্ধবী আছে, তার ভাই এটা।
মশলাদের মতো গলার মধ্যে তাবিজ ঝুলায় রেখে দিছে আপদ।
দাদাভাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে?
হ্যালো,
কোল্ড ড্রিঙ্কস খাবে কি খাবে না, নেবে কি নেবে না।
হ্যালো,
ও খাবার শেষে কোল্ড ড্রিঙ্কস খেতে হয় না?
হ্যালো হ্যালো,
এই কোল্ড ড্রিঙ্কস খাওয়া মানে তাপসী বলছে যাও বাড়ি থেকে, তাই তো? কোল্ড ড্রিঙ্কস খাওয়া মানে বাড়ি থেকে চলে যাও।
পুরো ভিজিয়ে দিল।
আর এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে। হ্যাঁ?
না আমি না, ওই যে ওইটা।
ও মোটেও না।
এটা সত্যি কি তাই? আমি জানি না, কোল্ড ড্রিঙ্কস খাওয়া মানে আমার হাতে রয়েছে, আমি কিচ্ছু করিনি, বিশ্বাস কর।
হ্যাঁ, সুজাতারই দোষ।
আমি এই সব কিছু আমার নামে দোষ দিচ্ছে। দেখ,
আরে বলছো ওখানে একটা ন্যাকড়া, একটা ন্যাকড়া এনে দাও, এই শোনো, একটা ন্যাকড়া এনে দাও।
আরে
আর লাগবে না, আর লাগবে না।
শ্যামলী রেগে গেছে, কোল্ড ড্রিঙ্কস ফেলে দিয়েছে তাই জন্য।
ওই শ্যামলীর বর প্যান্টটা খুলে গেল, তোর পরে প্যান্টটা খুলে গেল।
আপনি শ্যামলীর বন্ধু হন নাকি শ্যামলীর কে হন? দিদিমণি? শ্যামলী দিদিমণি? শ্যামলী তো দিদিমণি? দিদিমণি? ও, শ্যামলীর বন্ধু। যাক, আমরা শ্যামলী বাড়িতে এসে ভাই অনেক আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম। আর ওই ঘরে বান্ধবী গল্প করছে, ওই দেখতে পাচ্ছ ওই ঘরে বান্ধবী গল্প করছে। আর এই যে দাদাভাই দাঁড়িয়ে আছে, আর এই যে আমাকে একটা আইসক্রিম দিয়েছে একটা বাচ্চা মেয়ে এই বাড়ির, তা আমি এখন আইসক্রিম খাচ্ছি। তো এখন তো আমরা বাড়ি চলে যাব, বাড়ি গিয়ে যেয়ে তোমাদের সঙ্গে আবার গল্প শেয়ার করবো। দেখি রাস্তায় অনেক রোদ রয়েছে, ঠান্ডা হতে বসেছিলাম এসিতে।
এই যে
হ্যাঁ,
এখন তো ওই সামনে জায়গাই নেই, সব দোকান পাট হয়ে গেছে।
তো শ্যামলী আমরা চলে যাচ্ছি, বুঝেছিস আজকে?
আমি তো না করলাম, তাও তোরা চলে যাচ্ছিস।
আর কালকে তুই বল, এই আমার এই ব্লগে বল, কালকে কি তুই পুজো পরের দিন মাংস ভাত খাওয়া, তুই কি খাওয়াবি?
হ্যাঁ খাওয়াবো, খাওয়াবো, বলো খাওয়াবো।
বল, সবাই শুনবে কিন্তু, তুই কালকে খাওয়াবি?
আমি খাওয়াতে আমি খাওয়াতে কোনো আমার আপত্তি নাই, সকাল সকাল আসবি করে খাবি।
আরে হারে না কেন রান্না করবে তুমি, তোমার হাতে রান্না খাবো।
তাহলে সবাই শুনে নাও, ও কালকে খাসির মাংস ভাত খাওয়াবে। আর আমরা যদি বা না আসি, যদি আমার এই ব্লগটা তোমরা আজকে দেখবে, পরে নেক্সট পুজোতে, তাহলে পরে শ্যামলীর বাড়িতে পরের দিন চলে আসবে, ও খাসির মাংস ভাত খাওয়াবে।
না না না, ওরে বাবা, এই জিনিস হবে না, আবার আমার না আসি।
আমার তরফেও নিমন্ত্রণ রইলো, শ্যামলীর তরফেও নিমন্ত্রণ রইলো,
কাকে বলছিস?
এত লজ্জা কেন?
বুঝেছো?
এসছে ফার্স্ট আমার বাড়িতে, দেখো আমার এইটা প্রয়োজন, দেখো আমি মনে মনে বলছিলাম কিনবো, আমার বান্ধবী দিয়ে দিল আমাকে।
বান্ধবী না, দিদি।
দিদি যাই হোক,
তোমার জন্য বসে আছি এতক্ষণ,
ভাবলাম আসা হবে না, বুঝলে, আমার চারধারে অনেক নিমন্ত্রণ ছিল, তারপর দেখছি না ও বলেছে যতক্ষণ, না না আমার বাড়িতে না, অন্য বাড়িতে ছিল, দেখছি না ও বলেছে যাবো না যাই, রাহুল বললো যাচ্ছে, আমরা তাহলে চলেই যাচ্ছে।
কখন বেরিয়ে যেতাম। তা আমাদের ডাকতে পারতে না, না তারা আমাদের ডাকতে পারতে, নিমন্ত্রণ তো আমাদের আমরা সেই তোমার জন্য বসে আছি, আমরা কখন বেরিয়ে যেতাম।
এখন মাকে দেখো না তো দিদিমণি আসো।
লোকনাথ বাবার পুজো ছিল, তাই বান্ধবীর বাড়ি নেমন্তন্ন করেছিল। সকাল থেকে বান্ধবীর বাড়ি অনেক আনন্দে কাটালাম। পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমরা অনেক সকালে বেরিয়েছি বাড়ি থেকে, অনেকটা রাত হয়ে গেছে, তাই ওখানে ভিডিওটা আর শেষ করতে পারিনি, কারণ আমার মোবাইলের চার্জ চলে গিয়েছিলো। তো চলো আজকের মতো সবাইকে টাটা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলো সবাইকে টাটা, গুড নাইট।